এই যে পেঁয়াজ নিয়ে এত ঘটনা ঘটে গেল, পাবলিকের দাম নাই, এরপরে আবার পেঁয়াজের আবাদ করতে যাচ্ছেন।
তো চাষের কোনো ঘেন্না বলতে কোনো জিনিস আছে? আবাদ তো করতেই হবে।
ফুলকপি ও আগাম পেঁয়াজে লোকসানের পর আবারও পেঁয়াজ চাষে নতুন স্বপ্ন বুনতে শুরু করেছেন মেহেরপুরের কৃষকরা। চলছে পেঁয়াজের চারা তোলা, বাজারে বেচাকেনা ও জমিতে লাগানোর ধুম। চারা উৎপাদনের পূর্বে উচ্চ মূল্যে বীজ কিনতে হলেও বর্তমানে মেহেরপুরের বিভিন্ন হাট বাজারে তা বিক্রি হচ্ছে চল্লিশ টাকায় ষাট টাকা কেজি দরে। চারা তৈরিতে বীজ, সার, কীটনাশক ও সেচ সহ নানা ঝামেলা এড়াতে অনেকেই এসব হাট বাজার থেকে চারা সংগ্রহ করছেন। গত কয়েকদিনে মেহেরপুরের সদর, গাংনী ও মুজিবনগর উপজেলার ভবানন্দপুর, বিশ্বনাথপুর, বসন্তপুর, ট্যাংরামারি, বাড়িবাঁকা, সাহারবাটি, আড়পাড়া, রায়পুর, ইসলামপুর, পশ্চিম মালসাদহ, মাইলমারি, তেঁতুলবাড়িয়া, রামদেবপুর, শহরাতলা, গরিবপুর, হাড়াভাঙ্গা, কল্যাণপুর, করমদি, হিন্দা, লক্ষ্মীনারায়ণপুর, কুলবাড়িয়া, হিজলবাড়িয়া, হাড়িয়াদহ, ধানখোলা ও শালিকাসহ বিভিন্ন এলাকা ঘুরে পেঁয়াজ লাগানোর দৃশ্য চোখে মেলে। এছাড়াও প্রতিদিন শ্যালো ইঞ্জিন চালিত আলগামন লোড হয়ে কোথাও কোথাও পাখি ভ্যান লোড হয়ে যাচ্ছে শিবপুর গলাকাটা মোড় সহ ভাটপাড়া বাজার, বামন্দি বাজার, হেমায়তপুর বাজার, ধানখোলা বাজার, গাংনী উপজেলা শহরের বাজার, মেহেরপুর শহর ছাড়াও জেলার অন্যান্য গুরুত্বপূর্ণ বাজারে ক্রেতারা কিনছেন তাদের চাহিদা অনুযায়ী। গত এক সপ্তাহ ধরে চলছে এসব পেঁয়াজের চারা বিক্রি ও ক্রয়ের ধুম। যারা পেঁয়াজের চারা তৈরি করেছেন তারা ব্যস্ত সময় পার করছেন মাঠে চারা বিক্রিতে। পাইকাররা ভিড় জমিয়েছেন মাঠে মাঠে চারা ক্রয় করে মেহেরপুর সহ দেশের অন্যান্য জেলায়ও বিক্রির জন্য। জেলায় এমন অনেকেই রয়েছে পেঁয়াজের চারা ক্রয় বিক্রয়ের ব্যবসা করেন। মৌসুম এলেই পেঁয়াজের চারা ক্রয় করে নিয়ে যান শিবপুর গলাকাটা মোড়ে। সেখানে মাগুরা, ফরিদপুর সহ বিভিন্ন জেলার ব্যবসায়ীরা আসেন চারা ক্রয়ের জন্য। আশেপাশের গ্রাম থেকেও চাষিরা আসেন তাদের প্রয়োজন মতো চারা ক্রয়ের জন্য। জেলার অধিকাংশ বাজারেই এখন বিক্রি হচ্ছে তাহেরপুরি আর সুখসাগর পেঁয়াজের চারা। তো চলুন জানবো কী দামে সেগুলো বেচা কেনা হচ্ছে।
কয় কেজি নিলেন পেঁয়াজের চারা?
পাঁচ কেজি পেঁয়াজের চারা।
কোন জাতের এটা?
এটা আছে তাহেরপুরি বলতে দিল, এখন কি হবে জানি।
এই পাঁচ কেজিতে কতটুকু জমিতে লাগানো যাবে?
ও, আমি এর আগে নিয়ে গেছিলাম তেরো কেজি, কম পড়েছে তাই একটু আবার নিয়েছি। আমি তো জমি মাপা নাই।
কত টাকা কেজি নিচ্ছে?
এটা চল্লিশ টাকা কেজি ব্যাস।
ও বিশ বিশ ওই এক কাটা দুই ঘন্টা জমি।
কতটুকু জমিতে কয় কেজি নিয়েছেন?
বিশ কেজি
জমি কতটুকু?
জমি এসে এক কাটা দুই ঘন্টা।
জেনে আসা যাক বীজ থেকে চারা উৎপাদন এবং চারা থেকে খেতে পেঁয়াজ উৎপাদন, একই সাথে খেতে খামারে যারা কাজ করছেন তাদের মজুরি কেমন সে বিষয়ে। আর এরই মাধ্যমে বিদায় নিচ্ছি আমি মাজিদ আল মামুন।
এটা কয়ের মাঠ বলি, এটা ইসলামপুর।
কোন গ্রাম? ইসলামপুর। আচ্ছা, এই যে পেঁয়াজে তো এত লস, তারপরে আপনারা পেঁয়াজ লাগাচ্ছেন, কি বিষয়?
দেখেন, লস হলে তো কিছু করেন না, চাষি আবাদ করতে হবে।
এই পেঁয়াজ কোন সময় উঠবে এবং এই পেঁয়াজের লাভ কেমন লাভালাভ হবে?
এটা চৈত মাসে উঠবে।
খরচ কেমন বিঘা প্রতি এই পেঁয়াজে?
খরচ মনে করেন যে পঞ্চাশ হাজার হবে।
দাম ভালো পাওয়া যাবে এই পেঁয়াজে?
এখন দাম যা দেখা যাক, আশা করি টাকা নিয়েছে।
এছাড়া আমারই
ও, কত কাটা আছে চারা?
সারা দেড় কাটা।
এই চারা তৈরি করতে আসলে খরচ কেমন?
খরচ ধরো সাড়ে সাত হাজার টাকা কেজি কিনা, এমনি এমনি প্রায় দশ হাজার টাকা ফুরে গেছে। খালি ইরান তাহিরপুরি
কোন জাতের বীজ ভাই এগুলো? তারপরে বীজ কোথায় থেকে সংগ্রহ করেছিলেন?
এক ফরিদপুর হানে, ফরিদপুর হানে একজন আর দিয়ে গেছে।
হ্যাঁ, তো কত বিঘি লাগাবেন আপনি?
আমি দু বিঘে লাগাবো।
লস হলেও কিছু করার নেই, লাগাতে হবে, চাষি আবাদ করা লাগবে।
কোন জাতের পেঁয়াজ এটা?
জি, এটা তাহিরপুরে কিং।
কোন জাতের পেঁয়াজ? চারা কি কেনা না?
না চারা আমি জমিতে দিয়েছিলাম, আজ থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন আগে চারা দিয়েছিলাম, সেখান থেকে চারা তৈরি করা।
খরচ কেমন হয়েছে?
খরচ আমার প্রায় পনেরো হাজার মতন খরচ হয়েছে চারাতে।
মানে বীজ কেনা
হ্যাঁ, বীজ কেনা, তখন দানা কিনেছিলাম, তো বীজ থেকে চারা তৈরি।
কত বিঘা লাগাচ্ছ?
এখানে আমি এটা দেড় বিঘা, দেড় বিঘা লাগাবো।
পনেরো হাজার টাকার বীজ দেড় বিঘা জমিতে হবে।
জি জি জি, দেড় বিঘা। এত হয়তো লাগবে না, কিন্তু তারপর দিয়ে রেখেছি।
এই পেঁয়াজগুলো কতদিন পরে বিক্রির উপযোগী হবে?
এগুলো আপনার আশি থেকে নব্বই দিন লাগবে হয়তো, সর্বোচ্চ নব্বই দিনে ওঠানো যাবে।
সতেরো মাস চলে। চারশো চারশো টাকা একটা লেবার প্রতি।
কটা থেকে কটা পর্যন্ত কাজ করতে হবে?
আপনার মনে করেন এখন শীতের বেলা তো আটটার সময় আসা হয়, আজান দিলে বাড়ি যাওয়া হয়। একটা কোন একটা
ও, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত চারশো টাকা।
চারশো।
এ টাকা মূল্য হয় না, হ্যাঁ আমি ফের চারশো টাকা দেয়, সব জিনিসেরই দাম কমে গেছে, আমাদের মানুষ খরচের দাম কমে গেছে।
দাম বেশি।
এই।